হোয়াইট হাউজের বাগানে বিরল এক দৃশ্য, নতুন টেসলা গাড়ির পাশে ইলন মাস্ক ও সামনে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বাস্তবে এই মুহূর্তটি ধরা পড়ে যখন ট্রাম্প মাস্ককে খুশি করতেই টেসলা গাড়ি কেনেন এবং তার সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে তা জানান। সম্প্রতি টেসলার শেয়ারের দাম হঠাৎ কমতে শুরু করলে বিনিয়োগকারীরা আতঙ্কিত হয়ে পড়েন। একই সময়ে কোম্পানির বিরুদ্ধে বিক্ষোভও চলছিল। এ পরিস্থিতিতে মাস্কের পাশে দাঁড়ান ট্রাম্প এবং রিপাবলিকানদের টেসলাকে সমর্থন করতে বলেন। ট্রাম্পের ঘোষণার পরেই টেসলার শেয়ার তিন পয়েন্ট উনআশি শতাংশ বৃদ্ধি পায়, যা বিনিয়োগকারীদের মধ্যে নতুন আশার সৃষ্টি করে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এটি শুধু বাণিজ্যিক পদক্ষেপ নয়, বরং রাজনৈতিক চালও। কারণ মাস্ক এবার ট্রাম্পের প্রচারণায় অর্থ ও সময় বিনিয়োগ করেছেন এবং তার জয়ের অন্যতম সহযোগী হয়ে উঠেছেন।